আর জীবনে অন্যায় করব না, আর জীবনে অপরাধ করব না, আর তোমার নামাজ কাজা করব না, বাবা আমাকে কষ্ট দিব না। ও মালিক, গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। তুমি যদি মাফ না করো, বলো না গুনাহগার কার কাছে যাব বলো? তুমি হইলা মালিক, আমি হইলাম গোলাম। আমারে গুনাহ করার ক্ষমতা দিয়েছ, মাফ করার মালিক তুমি। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ, জীবনে যত অন্যায় করেছি, আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে নফসের গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে জিনার গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে অন্যায় অবিচার করেছি। মালিক গো, জাহান্নামী হইয়া দেখা করার পরে আল্লাহ লজ্জায় মুখ দেখাতে মনে চাই না। একজন নবীর সামনে জাহান্নামী বানায়া আমি গুনাহগারকে দাঁড় করাইলা, একজন নবীর সামনে জাহান্নামী বানায়া আমি গুনাহগারকে দাঁড় করিয়েছো মাওলা আল্লাহ, এতেই অনেক লজ্জা পেয়ে গেলাম গো আল্লাহ। আমি গুনাহগারকে যদি তুমি কাল কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে দাঁড়ায়া বলো, ও গুনাহগার তুই দাঁড়ায়া যা, আল্লাহ, সেই দিন আমারে কে বাঁচাবে? আল্লাহ, তোমার কাছে পানা চাইতেছি, আল্লাহ, তোমার কাছে তাওবা করতেছি। কাল কিয়ামতের দিন কোটি কোটি লক্ষ লক্ষ অগণিত মানুষের সামনে আমারে জাহান্নামী বলে ডাক দিও না। যদি আমারে জাহান্নামী বলে ডাক দাও, আল্লাহ, কেমনে মানুষের সামনে মুখ দেখাবো? আল্লাহ, আমি খালেস নিয়তে তাওবা করলাম, আল্লাহ, আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আর জীবনে অন্যায় করব না, আর জীবনে অপরাধ করব না, আর তোমার নামাজ কাজা করব না, বাবা আমাকে কষ্ট দিব না। ও মালিক, গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। এরকম ভাবে যখন তাওবা করতেছে, ও পয়গম্বর, তার চোখের পানি নাকের আগার আসার আগে আগে আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলো মাফ করে দিলাম। আমি আল্লাহ আমার বান্দার কথাগুলো কোরআনের মধ্যেও তুলে দিলাম। দুনিয়ার মানুষ গুনাহ করার পর আমি আল্লাহর কাছে যদি তাওবা করে, আমি রবের কাছে যদি তাওবা করে, আমি মালিকের কাছে যদি তাওবা করে, কেমনে তাওবা করবে? আমি আল্লাহ ওই কথাটাও জানাইয়া দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। খালেস নিয়তে তাওবা করার খাতিরে পয়গম্বর রে, আমি আল্লাহ সকাল বেলার নাফরমানটারে বিকাল বেলা জান্নাতি বানায়া দিলাম।